রাতে তো বাবা রুটি খায়, তো প্রতিদিনের মতো আজকেও রুটি বানাতে এসেছি। আর আজকে এই পিঠাটা রান্না করতে বললো, পিঠা দিয়ে রুটি দিয়ে খাবে। আর এই যে গুড় আছে, এই গুড় দিয়েই পিঠাটা রান্না হবে। তো দুধ জাল করা ছিল, হালকা একটু গরম করে পিঠা দিয়ে অল্প একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। এই পিঠাটার নাম সঠিক জানি না, চুষি পিঠার মতোই। তো এটাকে একটু নাড়তে হবে, কারণ নিচে লেগে গেলে পিঠাটা নষ্ট হয়ে যাবে, এই জন্যই। তো বলক আসা পর্যন্ত পিঠাটা নাড়তেছিলাম, তারপরে আস্তে আস্তে জালটা কমিয়ে দেব। এখন একটু বাড়িয়ে দিয়েছি, এই যে এখন বলক এসেছে। তো পিঠাটা জালে রেখে অন্য কিছু কাজ আছে, ওগুলো সেরে নেব। একবারে জাল দিলে হয় কি, দুধ তো উতলে পড়ে যাবে আর কি, এই জন্য একবারে জালটা দিচ্ছি না। তারপরে জাল আসার পরই তেজপাতা আর এলাচ দিয়ে নাড়তে হবে। তো এখন এটা হালকা সিদ্ধ হয়ে গেছে, এই জন্য নিচে লাগবে না। আর এদিকে কালকে সকালের জন্য সবজি কেটে রাখছি। আর আমি বেশিরভাগ দিনই সকালের কাজটা একটু এগিয়ে রাখি, থালা বাসন ধুয়ে রাখি বা সবজিটা কেটেই রাখি, থালা বাসনটা খুব কম ধোয়া হয়, কারণ এমনিতে আমার ঠান্ডার প্রবলেম, আর তারপরেও প্রচুর ঠান্ডা পড়েছে। তো মাছ বাদে যে দুইটা সবজি হবে সে দুইটাই করে রাখবো। সব কিছু দিয়ে একটা সবজি হবে, যে গাজর, শালগম, আলু, মূলা, সিম, সব কিছু দিয়ে একটা সবজি। আর এই যে এই শাকটা বিকেল বেলায় করে রেখেছিলাম, মানে পরিষ্কার করে রেখেছিলাম, এখন এগুলোকে কেটে নিব। এই যে এটা করলে হয় কি যে সকালে বেশ তাড়াহুড়ো থাকে তো লাঞ্চ প্যাক করার, তো ওর রান্নাটার জন্যই বেশি তাড়াহুড়ো থাকে, এই জন্যই আগে থেকেই করে রাখলে একটু সুবিধা হয়। আমি বেশিরভাগ দিনই এটাই করি। এই যে শাকটা কাটা হয়ে গেছে, দুই রকমের সবজিটা গোছানো থাকলো, আর ওদিকে মশলাটাও করে রেখেছিলাম এক সপ্তাহের মতো, এক সপ্তাহের বেশিই চলে যাবে তাই আর কি। আর এদিকে এই যে পিঠাটা হয়ে গেছে, আর এখন মিষ্টিটা অ্যাড করব। এই যে নামিয়ে করছি, কারণ উপরে দিয়ে করলে হয়তো লেগে যেত নিচে, এই জন্য। এই যে সুন্দর করে মিশিয়ে আর একটু জাল করলেই পিঠাটা রেডি। নামানোর আগে এই যে ঘন করে দুধ জাল করে রেখেছিলাম, আর তার সঙ্গে একটু পাউডার মিল্ক দিয়েছি, দুইটা একসঙ্গে। এই যে বাবার জন্য আগেই তুলে রেখেছি, তারপরে সবাইকে দিয়েছি। সবাই বলতে মা আর আমি। তো মাকে দেওয়ার পরে এই যে আমি একটু বাটিতে নিয়ে বসেছি, খাবো আর একটু কাজ করব। পিঠাটাই তো শেষ নয়, এরপরে রুটি বানাতে হবে। তো রুটি করার জন্য আটাটা আগে গরম জলে করে নিচ্ছি। এই যে অনেকটা গরম ছিল, হাত পুড়ে যাচ্ছিল, আর খাওয়ার টাইমও হয়ে যাচ্ছিল বাবার, এই জন্যই তাড়াহুড়ো করে করছিলাম। এই যে রাতের বাবার খাওয়া শেষ, তো খাওয়ার পরে চা খাওয়ার জন্য চাটাও জালে রেখেছি।